হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা ছাব্বিশে জানুয়ারির দিন আমরা নিজেরা ঘরে বসে একটু celebration করেছিলাম, ওই একটু খাওয়া দাওয়া আর কি, এটা নিয়েই ভিডিওটা। তো আশা করি আপনাদের এই ভিডিওটা আজকের ভালো লাগবে। তো এখানে হচ্ছে ধানিয়া চিকেন, ফ্রাইড রাইস এবং চিকেন কষা। এই দিনকে এই রান্নাটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে celebration করেছিলাম। এটা হলো পঙ্খিরাজ, আমার দিদি, এবং এটা আমার দাদার ছেলে। আর এখানে আছে এই যে আমার বোন বোন আর এখানে আছে এই যে নাচ করছে, এটা আমার দিদি মেয়ে। এই দিদি মেয়ে আর ওই আমার বোন <coughs> সেদিনকে রান্না বান্নার দুজনের এদেরই পুরোটাই ক্রেডিট, কারণ এরা একদম রান্নার জোগাড় থেকে রান্না করা, খেতে দেওয়া, খাওয়ার পরে যে এঁঠো কাটা থাকে, বাসন মাজা, ধোয়া, পরিষ্কার করা, এই সমস্ত কিছু ওরাই পরিষ্কার করেছে, ওরাই করেছে সবটাই। পুরো সেদিনকের ক্রেডিটটা এই ছোট্ট একটু আনন্দটুকুর সবটাই এদের দুজনের। আমি এবং আমার দিদি বা পঙ্খিরাজ কিছুই করিনি সেদিনকে, শুধু গল্প করেই কাটিয়েছি আমরা। আর আমরা যখন এক জায়গায় হই সবাই মিলে, তখন যে কত রকমের আমাদের ইয়ার্কি, ফাজলামি, গল্প গুজব চলে তার কোনো ঠিক থাকে না। আর এখানে আমার বোনের মেয়ে এবং দিদির মেয়ে আছে, কিন্তু আমার ছেলেকে দেখা যাচ্ছে না, কারণ সেদিনকে রবিবার ছিল বলে আমার ছেলের ক্রিকেটের প্র্যাকটিস ছিল, তো ও এসে খেয়েছিল এবং যাওয়ার আগে একটু খেয়েছিল, তাই আমার ছেলেটাকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। আর সেদিনকে আমাদের মানে আমার হাজব্যান্ড বা আমার বোনের হাজব্যান্ড এরা কেউই ছিল না, তো পুরোটাই আমাদের মেয়েরা মেয়েরা বা বোনেরা বোনেরা celebration, এবং খুব খুব মজা হয়েছে, খুব ফাজলামি করেছি। আপনাদেরও নিশ্চয়ই এরকম হয়, বোনেরা যখন এক জায়গায় হন ঠিক আমাদেরই মতন আমাদেরও এরকম হয়। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন এখানে আমার দিদি আমার সঙ্গে কী ফাজলামি করলো।
এই, চালাকি করলি? বাচ্চা কি কখনো দেখবে না। চালাকি করলে দেখলি কিরম?